তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন ভাইয়া, সুস্থ থাকবেন। তো আপনারা অনেকজনে ভাইয়া কমেন্ট করছেন যে ভাইয়া চুলা জ্বালালে আপনার চাবিতে আপনার আগুন এসে যায়, তো চাবি আপনার দেখা যায় শক্ত হয়ে যায়, তো আবার চাবি আপনার অনেকজনেরটা ভাইয়া পুড়ে যায়, তো এই জন্য আপনার দেখা যায় গ্যাসের চুলায় রান্না করা যায় না ঠিক মতো আপনার। তো ভাইয়া আপনার ভিডিওটা এক থেকে দুইবার দেখবেন, ঠিক আছে। তো যারা দেখা যায় গৃহিণী, যারা আপনার আপা আছে, তো ওনারা তো আর পারবে না, তো আপনারা ভাইয়া যারা ছেলে মানুষ আছেন তো তারা ব্যবহার করবেন, ঠিক আছে। তারা জিনিসটা কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা পারবেন কিন্তু, ঠিক আছে। তো মহিলারা চেষ্টা করতে যাবেন না, কারণ আপনারা সমস্যা করে ফেলান, ঠিক আছে। তো ভাইয়া ভিডিওটা আপনার সর্বফার্স্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখা লাগবে আপনার, হ্যাঁ। কিভাবে কিভাবে খোলা হয় জিনিসটা আপনারা দেখবেন, আমি কথা বললে তো আর জিনিসটা আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। সেজন্য ভিডিওটা আপনারা এক থেকে দুবার দেখা লাগবে আপনার। তো আর বানারটা যদি ভালোভাবে এখান থেকে খোলার চেষ্টা নাও করতে পারেন আপনারা, তো আপনাদের আশেপাশে যদি দেখা যায় মেকানিক্যাল থাকে, ইলেকট্রিশিয়ান থাকে, তো বানারটা খোলানোর ব্যবস্থা করে নেবেন আপনারা, অথবা আপনারা নিজেরাই খুলতে পারবেন। একটুখানি চেষ্টা করলে বানারটা ইনশাল্লাহ কিন্তু খোলা যায়। তো এই বানারের ভিতরে সর্বপ্রকার আপনার ময়লা আবর্জনার জন্য গ্যাসটা আপনার কি ভাইয়া বাইপাস করতে পারে না। গ্যাসটা সম্পূর্ণ যদি ভিতরে আপনার না ছড়ায়া যায় তো আগুনটা আপনার উপর দিয়ে আসবে কিভাবে? তো আপনারা বানারটা সর্বফার্স্ট ক্লিন করে নেবেন, বানারের ভিতর বাহিরে যা ময়লা আবর্জনা আছে সম্পূর্ণ দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে বানারটা আপনারা পরিষ্কার ক্লিন করে নেবেন। আর কোনো প্রবলেম নাই এখানে, চুলায় আপনাদের কোনো প্রবলেমই কিন্তু নাই। জাস্ট এই বানারটার জন্য, এই ময়লা আবর্জনার জন্য আপনারা গ্যাসটা ভিতরে বাইপাস করতে পারেন না। এই চুলাটা আপনার ভালো, শুধু দেখানোর জন্য আপনাদেরকে জিনিসটা ব্যবহার করা হয়েছে। তো আপনারা জিনিসটা দেখেন ভালোভাবে, তো ভালোভাবে দেখলে ভাই ইনশাল্লাহ একটা জিনিস বুঝতে পারবেন। আর ভাই আরেকটা কথা, আপনার আজে বাজে ইলেকট্রিশিয়ান আপনার দেখাবেন না, কারণ এখনকার ইলেকট্রিশিয়ান আপনারা একটুখানি হইলেই আপনার আরেকটু বানায়া টানায়া ওনারা বলে, ঠিক আছে। তো আপনারা যদি বিষয়টা জানেন, সমস্যাটা আগে থেকেই জানেন, তাহলে ওনাদেরকে বইলে আপনারা কি সমাধান জিনিসটা করায় নিতে পারেন। তো এটা এমন আহামরি ব্যাপার না ভাই, আপনারা বানারটা চাইলে আপনারা অবভিয়াসলিভাবে খুলতে পারেন। সেই জন্যই আপনাকে সর্বফার্স্ট বলা হয়েছে ভিডিওটা দুই থেকে তিনবার দেখার জন্য। আর আরেকটা কথা ভাইয়া, আপনারা ভিডিওটা ভাইয়া দেখেন ভালো না খারাপ আপনারা কিছু বলেন না। তো ভাই একটা ভিডিও ভাই আমরা অনেক আশা নিয়ে বানাই, কিন্তু আপনারা কিছু বলার জন্য। তো ভাই আপনারা অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কিছু বলবেন। আর আপনাদের যা কোনো সমস্যা যাবতীয় আছে আপনারা অবশ্যই কমেন্ট।